আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মামার বাসায় ঘুরতে এসেছি সে সকালে, কিন্তু বৃষ্টির কারণে বাইরে বাড়ানো হয়নি কিংবা রুমের ছাদে ওঠা হয়নি। তো বিকালবেলা একটু বৃষ্টি থেমে গেছে, ওই জন্য একটু উঠলাম। দেখা যাক ওপর থেকে ওয়েদারগুলো কেমন লাগে। এই যে ওঠার পর আমি নিজেই অবাক যে এত সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, চারিদিকে কি সুন্দর। দেখুন চারিদিকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে এই জায়গা থেকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, তালফল। এটা যদি না আমাদের গ্রামে হতো তাহলে একটাও থাকতো না, কিন্তু বাট এটা শহর। ছাদ থেকে নেমে যাব এখন, কারণ বাইরে একটু ঘুরতে যাব। অনেকদিন পর এসেছি মামার বাসায়, তো বাইরে একটু না ঘুরলে হয়। এখন ছাদে উঠলাম, এখন বাইরেও যাচ্ছি। এই আইসক্রিম খাচ্ছি আর নদীর ধারে ঘুরতেছি। তারপরে ঘোরার সময় যেগুলো আনন্দ হয় দেখতে পাচ্ছেন তাহিরপুরের নদী। সামনে বাজার।